আসসালামু আলাইকুম বিয়র্স আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন আমি আজকে নানিম ফার্নিচারের বিশাল একটি অফার নিয়ে আলোচনা করব যেটি হচ্ছে আসলে অনেক সময় হয় কি আপনারা যখন অফার থাকে এই সময় কল না দিয়ে এক বছর বা ছয় মাস পরে কল দিয়ে এই অফারগুলো সম্বন্ধে জানতে চান কিন্তু আসলে এই অফারগুলো আসলে সীমিত সময়ের জন্য হয়ে থাকে তাই আমি আজকে যে যে পণ্যগুলোতে সর্বোচ্চ বিশ পর্যন্ত ডিসকাউন্ট আছে সে পণ্যগুলো আমি আপনাদেরকে দেখাবো এখন ডিসকাউন্ট আর এই চেয়ারটির মূল্য হচ্ছে পাঁচশো দশ টাকা ডেকোরেটের আরেকটি পুরাতন মোট এই চেয়ারটি কিন্তু একটার সঙ্গে একটা লেগে যাবে এই যে এটি স্পেশাল ডেকোরেটর চেয়ার এটি একটার সঙ্গে একটা লেগে যায় অর্থাৎ একটি ভ্যানে এগুলো প্রায় দুইশোর মতো চেয়ার পরিবহন করা যায় আর এটির মূল্য হচ্ছে আমার রেটটা আমি আপনাদের সরাসরি দেখাই দিই পাঁচশো দশ কিন্তু এই মুহূর্তে এটা আপনারা এই পাঁচশো দশ থেকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত লেস করে দেবো আপনাদেরকে এখন যে চেয়ারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের অনেক আগের হ্যাভি এবং মজবুত একটি ডেকোরেটর চেয়ার এই চেয়ারটি তো এখন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা কোয়ান্টিটি যে পিস হোক সর্বোচ্চ ডিসকাউন্ট আপনাদেরকে আমরা দিয়ে দেবো এই মুহূর্তে এটি এটি একটু দেখেন একটু একটার সঙ্গে একটা মেশে না কিন্তু এটি দুর্দান্ত হ্যাভি এবং অনেক জনপ্রিয় একটি চেয়ার এই চেয়ারটি আমরা বাংলাদেশের ডেকোরেটরের সর্বপ্রথম নিয়ে এসেছিলাম এটার মূল্য পাঁচশো ষাট আর এই পাঁচশো ষাট টাকার থেকেই আপনারা টোয়েন্টি পার্সেন্ট লেস পাবেন এই যে দেখতে পাচ্ছেন স্কুল ফার্নিচারের জন্য বিশাল একটি অফার নিয়ে আমরা এসেছি এই যে ফার্নিচারটি দেখতে পাচ্ছেন এটি একটি এখানে একটি সেল পাশে হ্যাঁ এখানে বই ব্যাগ এগুলো রাখা যাবে তো এই টেবিলটার সাইজ বলে নিয়ে আমি আপনাদেরকে এটা হচ্ছে এই পাশ থেকে এ পাশে লম্বা লম্বি হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি এবং হাইটটা হচ্ছে উনত্রিশ ইঞ্চি আর এ পাশ থেকে এ পাশে পাশে হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি আর নিচের যে লো বেঞ্চটি দেখতে পাচ্ছেন এটার সাইজ হচ্ছে এ পাশ থেকে এ পাশে পাঁচ ফিট তিন ইঞ্চি পাশে এক ফিট এবং হাইটটা হচ্ছে ষোলো ইঞ্চি আর এই যে নিচে একটি সেলফ দেখতে পাচ্ছেন এই সেলফের পিছনে ব্যাগ বই কিন্তু কোনো কিছুই পড়ে যাবে না এটা নেট নেট সিস্টেম দেওয়া আছে এইটির মূল্য হচ্ছে ছয় এই মুহূর্তে এটারও টোয়েন্টি ডিসকাউন্ট আমরা দিচ্ছি আপনাদের এই বেন্সটি আপনাদের সরাসরি দেখাই স্যাম্পলটা দেখেন এটা নেয় ব্যাগ বই যাতে না পড়ে যায় এই জন্য নেট করা আছে আর এই ফ্রেমগুলো অনেক মজবুত এবং এটা যে নিচের একটি আছে সেটা আমি আপনাদের দেখাই এটা দেখেন নিচে অনেক হ্যাভি এবং মজবুতভাবে স্ক্রুগুলো লাগানো আছে এবং এটার এই যে একটি পা আছে পা রাখার জন্য লো বেঞ্চে বসে এটাতে পা রাখতে পারবেন এবং এটির কালার হয় ব্লু কালার রেড কালার এবং ব্ল্যাক কালার তো আমাদের সাবার শোরুমে আপনারা সরাসরি আসলেই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এই পণ্যগুলোতে আরেকটি পণ্য দেখতে পাচ্ছেন এইটা এটার মূল্য হচ্ছে একত্রিশশো পঞ্চাশ এইখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনারা আর একটি সরি এই টেবিলটির সাইজ হচ্ছে চার ফিট লম্বায় এবং পাশে আড়াই ফিট আর এখন যে টেবিলটি দেখতে পাচ্ছেন এটার সাইজ হচ্ছে এই পাশ থেকে এই পাশে সাড়ে পাঁচ ফিট এবং পাশাপাশি হচ্ছে তিন ফিট এটার এই মুহূর্তে মূল্য হচ্ছে চার হাজার পাঁচশো টাকা এবং এটাতে সর্বোচ্চ এই মুহূর্তে ডিসকাউন্ট আছে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত এটা আসলে এটা হচ্ছে একটি বড়ো টেবিল বিগ সাইজের একটি টেবিল এটার মূল্য চার হাজার পাঁচশো এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আর সবচেয়ে বড় সাইজের টেবিল হচ্ছে এটা পাঁচ সাড়ে পাঁচ ফিট এটা ক্যান্টিন অথবা যে কোনো ডেকোরেটরের টেবিল হিসেবে ব্যবহার করতে পারেন এটার মূল্য হচ্ছে চার হাজার সাতশো এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ভিওয়ার্স আপনার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম